আসসালামু আলাইকুম। আমাদের ক্ষুদ্র খামার পক্ষ থেকে আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে মাছের পোনা কিনে প্রতারিত হচ্ছেন, তারা ব্র্যাকের মৎস্য হ্যাচারি থেকে মৎস্য তেলাপিয়া সংগ্রহ করতে পারেন। আমি কিছুদিন পূর্বে বরিশাল ব্র্যাক মৎস্য হ্যাচারি, এটা গড়িয়ার পাড় থেকে একটু সামনে, সেখান থেকে আমি পোনা সংগ্রহ করেছি এবং সেখানে প্রায় সকাল 11টা থেকে 1টা পর্যন্ত অবস্থান করেছি এবং কিছু মাছ সংগ্রহ করেছি। ওরা খুবই যত্ন সহকারে মাছগুলো সঠিকভাবে গণনা করে এরকম প্যাকেট দেয়। প্রত্যেকটা প্যাকেটে অক্সিজেন ভরে, তারপর ওদের নিজ খরচে আপনার এলাকায় বসিয়ে দেয়, যথাসম্ভব কাছাকাছি বসিয়ে দেয় ওরা, ঠিক আছে? সে মশাই দেবে। এবং পোনাগুলো অত্যন্ত মানসম্মত পোনাগুলো, এবং 3 ক্যাটাগরি পোনারা বিক্রি করে, 1 টাকা 60 পয়সা, 1 টাকা 70 পয়সা, 2 টাকা। আবার যদি পোনাগুলো বড় হয় তখন দাম একটু বেশি হয় ওদের। আর এবছর যে মাছটা নিয়ে ওরা কাজ করতেছে এটা মূলত থাইল্যান্ড থেকে আসা তেলাপিয়া মাছ। ইতিপূর্বে যে মাছগুলো আমরা নিয়েছি সেগুলো ছিল মালয়েশিয়ান জাত, এটাকে মনোসেক্স করা হয়েছিল। আর মনোসেক্স বলতে বোঝায় যেটা, অর্থাৎ তেলাপিয়া মাছ যেটা পুরুষ, ওটা খুব বেশি বর্ধনশীল হয়, অর্থাৎ নারী থেকে 30% বেশি, যার ফলে নারী তেলাপিয়াগুলো আস্তে আস্তে বড় হয়। এ কারণে হরমোন খাওয়িয়ে এগুলোকে বন্ধ করা হয়, ফলে এই মাছটা দ্রুত বড় হয়। এবং ওরা প্রত্যেক হাউস থেকে 500 মাছ এভাবে গণনা করে, 500 গণনা করে, এর ওয়েট নিয়ে তারপর ওরা মাছ কাউন্ট করে। ওরা একটা দুটো না, 500 মাছ ওরা গুনে যত ওয়েট হয় সেই অনুসারে বাকি মাছগুলো ওরা প্যাকেট করে দেয়। এই যে দেখেন মাছগুলো অত্যন্ত চঞ্চল মাছগুলো, খুবই যত্ন সহকারে ওরা মাছগুলো প্যাকেট করে। তো আমার কাছে মনে হচ্ছে যে আমরা যারা এদিক ওদিক থেকে মাছ কিনে প্রতারিত হই, তাদের উচিত একটা নির্ভরযোগ্য জায়গা থেকে মাছ কেনা। কারণ আমরাও প্রতি বছর মাছ কিনি, প্রায় বছরই প্রতারিত হই। কারণ যশোরের মাছ অর্ডার দেয়, একটা দেয় আর একটা, এক সাইজের মাছ দিলে দেয় আর এক সাইজ, সংখ্যায় কম দেয়। চিটার বাটপা ছাড়া এই জগতে লোক খুব কম, চিটার বাটপা ছাড়া। আর আপনাদের অনুরোধ করবো, যারা মাছ কিনবেন একটু বড় মাছ কিনবেন, কারণ একই ডিম থেকে ফুটানো বাচ্চা থেকে ওরা ওই বাচ্চাগুলো থেকে আপনার ওই জালির সাহায্যে ওরা সাইজ অনুসারে ভাগ করে। অর্থাৎ যেটা মাছটা বড় দাম একটু বেশি হয়, কিন্তু দাম বেশি হলে এই মাছটা কিন্তু আপার গ্রেড মাছ। এই জায়গাটা হাফ কেজি মাছ, 500 মাছ এই ওজন এরকম। আপার গ্রেড মাছটা খুব তাড়াতাড়ি বড় হয়। এই যে মশলাটা এইটা এখানে গড়িয়ে পায় একটু সামনে। তো অনুরোধ করবো ভাইদেরকে একটা বিশ্বাসযোগ্য জায়গা থেকে মাছের পোনা ক্রয় করতে, কারণ মাছের পোনা যদি ভালো মানের না হয় তো দিন শেষে চাষি ক্ষতিগ্রস্ত হয়। ভালো থাকবেন, চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব দেবেন। আল্লাহ হাফেজ।